আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। এটি আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে রাশিয়া সিনোপেক কোম্পানিতে ১৩৭ জন কর্মী নিবে। রাশিয়ায় বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত, এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে রাশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের ভিসা। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের এই ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে রাশিয়ার একটি কোম্পানি বাংলাদেশ থেকে ১৩৭ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের recruiting agency Bonna Bijoy overseas limited. আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে বন্যা বিজয় ওভারসিজ লিমিটেড, যার RL number 1314। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ১৩৭ জন কর্মী যাবে রাশিয়ার এই একটি কোম্পানিতে। এখানে নিচে এই রিক্রুটিং এজেন্সির ঠিকানা ও যোগাযোগের নাম্বার উল্লেখ রয়েছে। ঠিকানাটি হচ্ছে Kundalbagh road 3, block C, Ashulia, Dhaka 1000। আবারও বলছি, রিক্রুটিং এজেন্সির ঠিকানাটি হচ্ছে Kundalbagh road 3, block C, Ashulia, Dhaka 1000। এখানে যে কোম্পানি, এই কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করছি। এখানে দ্বিতীয় কলামে বলা হয়েছে গন্তব্য দেশের নাম রাশিয়া। ৩ নং কলামে নিয়োগকর্তা বা কোম্পানির নাম উল্লেখ করা হয়েছে, অর্থাৎ এই কর্মীগুলো রাশিয়াতে গিয়ে কোন কোম্পানিতে কাজ করবে সেই কোম্পানির নাম হচ্ছে MS Sinopec engineering group Russia LLC। আবার বলছি, রাশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে MS Sinopec engineering group Russia LLC। Sinopec group হলো বিশ্বের বৃহত্তম তেল পরিশোধন, গ্যাস এবং পেট্রোকেমিক্যাল সমষ্টি, যার সদর দপ্তর চায়নার বেইজিংয়ে অবস্থিত। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এর অনেক সেক্টর বা শাখা রয়েছে। এখানে এই কোম্পানির ঠিকানাও উল্লেখ রয়েছে, আপনারা চাইলে কোম্পানিটি যাচাই করতে পারেন। এখানে ৪ নং কলামে পদের নাম ও কর্মীর সংখ্যা উল্লেখ করা হয়েছে, পাশাপাশি বেতনও উল্লেখ রয়েছে। এই কর্মীগুলো রাশিয়ার সিনোপেক ইঞ্জিনিয়ারিং গ্রুপ কোম্পানিতে গিয়ে কি কাজ করবে সেই পদের নামগুলো হচ্ছে ১ নম্বরে স্কাফোল্ডার, ভাড়া বা উঁচু মাচানে উঠে যারা কাজকর্ম করে তাদেরকে স্কাফোল্ডার বলে।
যেমন বিল্ডিংয়ের উঁচু দেয়ালে ইটের গাঁথুনি, রং করা ও বিভিন্ন নকশা অঙ্কনের সময় এই বাড়া বা মাচান ব্যবহার করা হয়। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ৬০ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ৭০০ USD বা US dollar. ৭০০ US dollar সমান বাংলাদেশের প্রায় ৮৪,০০০ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমান রেট অনুযায়ী ১ US dollar সমান বাংলাদেশের ১১৯.৮০ টাকা। দ্বিতীয় পদটি হচ্ছে জেনারেল লেবার, যাকে জেনারেল ওয়ার্কারও বলা হয়ে থাকে। জেনারেল লেবার বলতে সাধারণ কর্মীকে বোঝায়, যাদেরকে দিয়ে সাধারণ কাজকর্মগুলো করানো হয়। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ২৬ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ৬০০ US dollar, যা বাংলাদেশের প্রায় ৭২,০০০ টাকা। ৩ নং পদটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। আমরা জানি ইলেকট্রিক্যাল অর্থ বৈদ্যুতিক, অর্থাৎ যারা বিদ্যুৎ নিয়ে কাজ করে তাদেরকে ইলেকট্রিশিয়ান বলে। এই পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ৩৩ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ৭০০ US dollar, যা বাংলাদেশের প্রায় ৮৪,০০০ টাকা। এই সার্কুলারের সর্বশেষ এবং ৪ নং পদটি হচ্ছে ওয়েল্ডার। আমরা জানি ওয়েল্ডার অর্থ ঢালাইকারী, অর্থাৎ লোহা বা ধাতব দ্রব্যের ঢালাই বা সংযোগের কাজ। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ১৮ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ৭০০ US dollar, যা বাংলাদেশের প্রায় ৮৪,০০০ টাকা। এই চারটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে ১৩৭ জন। এখানে এই কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে, এখানে ইংলিশে বলা হয়েছে, আমি বাংলা ট্রান্সলেশন করে বলছি। ১ নম্বরে language, English speaking is priority, অর্থাৎ যারা ইংলিশে দক্ষ তাদের জন্য অগ্রাধিকার থাকবে। ২ নম্বর বলা হয়েছে সেক্স মেল, অর্থাৎ এই কোম্পানি পুরুষ কর্মী নেবে। ৩ নম্বর বলা হয়েছে period of contract 1 years renewable, অর্থাৎ এক বছর পর পর এই কন্ট্রাক্টটাকে রিনিউ বা নবায়ন করা যাবে। এর মাধ্যমে একজন কর্মী অনেকদিন পর্যন্ত থাকতে পারবেন। ৪ নম্বরে probation period 2 months from the date of joining, অর্থাৎ একজন কর্মী এই কোম্পানিতে কাজে যোগদানের তারিখ হতে ২ মাস তাকে প্রবেশন পিরিয়ড অর্থাৎ শিক্ষানবিশকাল হিসেবে কাজ করতে হবে। ৫ নম্বর বলা হয়েছে basic working hours 8 hours per day 26 days per month, অর্থাৎ একজন কর্মীকে প্রতিদিন ৮ ঘন্টা করে কাজ করতে হবে মাসে ২৬ দিন। সেই হিসাবে এর অতিরিক্ত যদি কোম্পানি কাজ করায় কর্মীদের দিয়ে তাহলে সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। ৬ নম্বরে বলা হয়েছে overtime and medical insurance as per Russia labour law, অর্থাৎ ওভারটাইমের যে হার রয়েছে এবং মেডিকেল ইন্স্যুরেন্সের যে বিষয় বা সুযোগ সুবিধা রয়েছে সেটা রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। ৭ নম্বরে বলা হয়েছে মিলস, অর্থাৎ খাবার, অ্যাকোমোডেশন থাকা, ট্রান্সপোর্টেশন যাতায়াত বা যোগাযোগ ব্যবস্থা। এখানে বলা হয়েছে free of charge provided by employer, অর্থাৎ মালিক পক্ষ সেটা বহন করবে।
8 নম্বর বলা হয়েছে taxes, the employee shall pay all tax to the employee, অর্থাৎ ট্যাক্সের যে বিষয়টা সেটা কর্মীকে বহন করতে হবে, কর্মীর নিজের এই ট্যাক্স বহন করতে হবে। 9 নম্বরে air tickets, joining air ticket from Bangladesh to Russia and returning air ticket from Russia to Bangladesh after completion of the employment contract shall be paid by employer, অর্থাৎ যখন একজন কর্মী তার কন্ট্রাক্ট শেষ করে রাশিয়া থেকে বাংলাদেশে আসবে তখন তার বিমান ভাড়া, এয়ার টিকিটের যে খরচটা রয়েছে সেটা মালিক পক্ষ বহন করবে। 10 নম্বরে অ্যানুয়াল লিভ, বাৎসরিক ছুটি, অ্যাজ পার রাশিয়ার লেবার ল, অর্থাৎ রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে একজন কর্মীর বাৎসরিক ছুটি। 11 নম্বরে ভিসা অ্যান্ড রেসিডেন্ট কার্ড, অর্থাৎ মানে স্থায়ী বাসিন্দা, free of charge provided by employer, অর্থাৎ এটা মালিক পক্ষ বহন করবে। 12 নম্বরে আদার বেনিফিটস, অন্যান্য সুযোগ সুবিধা কী রয়েছে? Every year has 12 days local holidays, অর্থাৎ বছরে 12 দিন সরকারি ছুটি দিন রয়েছে সেটা পাবে। Excellent staff will get extra bonus, এবং ভালো মানের কিছু বোনাসও পাবে। এই কোম্পানিটি খুবই ভালো এবং রাশিয়া শ্রমিকদের বর্তমানে অনেক সুযোগ সুবিধা দিয়ে আসছে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর এই কোম্পানিতে যাওয়ার জন্য চেষ্টা করবেন। এই সার্কুলার নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে 16টি পয়েন্ট রয়েছে, পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছি যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তের আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী ও এই প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা এবং ফ্লাইট জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ ৫৯,৮৭০ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে।
অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।